আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। তো সবাই কিরম আছেন? আজকে হইতাছে মনে আমরা ফেসবুকটার ভিত্তে আনন্দের খুশির বন্যা বয়ে গেছে। এইটা লইয়া আজকে এই ভিডিওটা, সবাই ভিডিওটা দেখে যাবেন আশা করি, এবং একটা করে কমেন্ট একটা করে লাইক দিয়ে যাবেন, মন চাইলে শেয়ার করেন, যেটা আবার আমি জোর করি না। আচ্ছা, যেটাই আছে ওর বিষয়টা হয়েছিল, কাল আগের দিনতে ফেসবুকও ঢুকলে আনন্দের খুশির বন্যা, কালি বন্যা কিরম দেখবেন, প্রত্যেকটা মানুষই দেখতেছি যে বেশিরভাগ মানুষই পোস্ট করতেছে আলহামদুলিল্লাহ আমি কিন্তু স্বর্ণের হরিণ ফাইলছি, আলহামদুলিল্লাহ আমি এইটা ফাইলছি, আমি হেডে হাইলছি, এটা হাইলছি, এটা হাইলছি, সবাই মানে কম বেশি হাইতাছে। তখন মনে করেন আমি কি পাইছি না না পাইছি এটা কয়ে লাভ নাই, দুঃখের কথা আর খুশির কথা। আচ্ছা বাদ দেন, আমারটা বাদ দেন। অনকি তো হয়েছে বিষয়টা হয়েছিল মনে করেন যে সবার আনন্দ দেখে বিরাট আনন্দ লাগতেছে। আসলে এটা খুব একটা আনন্দের বিষয়, অনেকজনেই অনেক কষ্ট হচ্ছে জীবনে, অনেক কিছু করতেছে, তাই কষ্টের ফল হিসাবে পাইতেছে। ফেসবুক খুশি হয়ে রোজার মধ্যে ঈদের সামনে মনোরঞ্জন যে ঈদ সালামি তো আর আমরারে দিত না, না দিল মনোরঞ্জন খুশি হয়ে একটা কিছু তো দিতেছে। আচ্ছা যেটা আছে সবাইরই দিতেছে, দেওক, এটা একটা ভালো একটা বিষয়। ওহন মনোরঞ্জন এই বিরাট আনন্দ চলতেছে ফেসবুকও, হুম বিরাট আনন্দ, মানে আমরা আসলেই এটা একটা খুব একটা সুন্দর একটা পরিবেশ চলতেছে ফেসবুকের ভিতরে। মানে আমি ভাবছিলাম না দুই হাজার পঁচিশ সালের মানে এই শুরু দিক দিয়ে এরকম একটা আনন্দের ব্যাপার স্যাপার যে তৈরি হইব মনে হয়, এটা আমবো ভাবছি না, কেউই ভাবছি না। তবে বিষয়টা হচ্ছে এটা খুবই একটা আনন্দজনক বিষয় হয়েছে। বে বেহি খুশি, বেহি খুশি, আম্বো খুশি, যারা যারা পাইছে সবার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা পাইছে না ইনশাল্লাহ তারাও পাইব, আমি পাইছি না পাইছি পাইলাম না তাক বাদ দিন, আমারটা দিলে দুঃখ না দিলে নাই, দিলে দিলছে সমস্যা নেই, এটা বিষয় নন। আপনারা যে বে পাইতেছেন এটা খুব আনন্দের একটা বিষয়, আমার খুব ভালো লাগতেছে। আমি মনে হয় আনন্দে যদি কয় না নীরব নয় বই রয়েছি, বিষয়টা অনুভব করতেছি, মানে ঢুকলেই হয়েছে আলহামদুলিল্লাহ আমি কিন্তু হাইলছি, আলহামদুলিল্লাহ আমি কিন্তু হাইলছি, মানে বে বেহেই হাইতাছে। এটা আসলেই ফেসবুক খুব একটা ভালো একটা কাজ করছে, এটা লেগে ফেসবুকরে অসংখ্য ধন্যবাদ। আপনারা বেহে মিললে ধন্যবাদ দিবেন। তে আমরা সবাই খুশি ফেসবুকের প্রতি, আপনারাও তো খুশি, অবশ্যই খুশি, না খুশি হলে তো অত সুন্দর আনন্দ ফেসবুকে চলতো না। আচ্ছা যেটা আছে আমার খুব ভালো লাগছে, আপনারাও ভালো লাগতেছে অবশ্যই। আর অন্য মানুষের যে আনন্দে নিজের মনেও একটু ভালো লাগা তৈরি হয়েছে, এটাই একটা বিরাট কিছু, বুঝছেন। বেহি খুশি হইতেছে, বেহের জীবনে আনন্দ মনোরঞ্জন কিতা কইম শুদ্ধ কইতারি না। বিষয়টা হয়েছিল সবার জীবনে একটা আনন্দ আইছে, এটা এটা দেখে আসলে খুব ভালো লাগতেছে, বেহি অনেক খুশি, অন্যের খুশিতে যে খুশি হওয়া যায় এটা মানে অনুভব করতেছে, আসলেই অনেক একটা খুশির ব্যাপার স্যাপার। তে মনোরঞ্জন বেশিরভাগ মানুষই হাইলছে, হুম বেশিরভাগ মানুষই হাইলছে কন্টেন্ট মনিটাইজেশন, এটা আসলে বেশিরভাগ মানুষে দিতেছে ফেসবুকে খুশি হইয়া। আচ্ছা মনে ফেসবুক যে মানে রোজার মধ্যে দিতেছে, এটা বিষয়টা আসলে খুব আনন্দের। তে দেখ আমরা চাই দেখ সবাই পাই, সবাই খুশি তাহি মনে করেন একজনের নাই একজনের আছে, একজনের কষ্ট থাকে আর একজন খুশি থাকে, এটা খুবই দুঃখজনক। তেমন ফেসবুক যে সমান্তরালে সবাইরে দিতাছে, এটাতে আসলে ফেসবুককে ধন্যবাদ দেওয়া উচিত। তো সব কিছুর পরে একটা কথা কইতেছে, আমারটা দিলে দিছে, না দিলে না দিছে, আমার লই এটা আমার আফসোস নেই। তবে সবার আনন্দ দেখিয়া মনোরঞ্জন আমার খুব ভালো লাগতেছে। আসলে বিরাট একটা আনন্দের ব্যাপার স্যাপার, ফেসবুকও একটা আনন্দের বন্যা বয়ে গেছে, এটা খুবই মানে একটা আনন্দেরই একটা বিষয়, খুব ভালো লাগতেছে। মানে প্রত্যেকটা মানুষের, বেশিরভাগ মানুষেরই, প্রত্যেকটা না বেশিরভাগ মানুষেরই আইডি থেকে বা পেজের থেকে মনোরঞ্জন পোস্ট করতেছে যে আলহামদুলিল্লাহ আমি তো মনিটাইজেশন পাইছি, আলহামদুলিল্লাহ আমি স্বর্ণের হরিণ পাইছি, আলহামদুলিল্লাহ আমি ডায়মন্ডের হরিণ পাইছি। আচ্ছা যেটাই আছে, হরিণ গরু যেটাই আছে সবটাই পাইছে। তো এটা সবাই একটা খুশির ব্যাপার স্যাপার, সবাই সবার লাগিয়া দহরি রোজার দিন, তা সবাই একটা ভালো কিছু করুক, এটাই তো আমরা প্রত্যাশা। তখন একটা আনন্দের সময়, আমার তো বিরাট আনন্দ, ইফতারি করে মনের মিষ্টি টিষ্টি খাই, মানুষের তো খাওয়াইতো না, নিজের টিয়া দিয়ে খাই, সমস্যা নেই। আচ্ছা যাই হোক, এটা খুবই একটা আনন্দের বিষয়, সবাই ভিডিওটা দেখবেন আর শরীর কমেন্ট করবেন, খুব ভালো লাগতেছে আমারও, আপনারও ভালো লাগবে বিষয় ভিডিওটা দেখে আশা করি।